প্রিয় দর্শক, আজকের ভিডিওতে প্লট নাকি ফ্ল্যাট কোনটা কেনা সঠিক সিদ্ধান্ত হবে তা খতিয়ে দেখব। এই ভিডিওতে আমি প্লট ও ফ্ল্যাটের ভালো মন্দ উভয় দিকেরই একটি তুলনামূলক আলোচনা করব। আপনারা অনেকেই একটা কনফিউশনে থাকেন যে ফ্ল্যাট কিনবেন নাকি প্লট কিনবেন, কোনটা ভালো হবে। আশা করি এই ভিডিও থেকে আপনার ধারণা 100% ক্লিয়ার হয়ে যাবে। চলুন শুরু করা যাক। প্রথমত আমরা ফ্ল্যাট ও প্লটের ফ্লেক্সিবিলিটি নিয়ে আলোচনা করব। ফ্ল্যাট একদমই ফ্লেক্সিবল নয়। ফ্ল্যাটকে আপনি চাইলেই মডিফাই করতে পারবেন না, নিজের ইচ্ছা মতো ডিজাইন ও লেআউট পরিবর্তন করতে পারবেন না। ফ্ল্যাট কিনলে তাতে যেমন যেমন ডিজাইন ও ইন্টেরিয়র থাকবে আপনাকে তেমনটাই হুবহু গ্রহণ করতে হবে। অন্যদিকে জমি অনেকটাই ফ্লেক্সিবল। প্লট বা জমিকে আপনি চাইলেই ইচ্ছে মতন মডিফাই করতে পারবেন, পরিবর্তন করতে পারবেন, যেমন খুশি তেমন কনস্ট্রাকশন করতে পারবেন, ডিজাইন লেআউট করতে পারবেন। ফ্লেক্সিবিলিটির কথা চিন্তা করলে ফ্ল্যাট কেনাটাই ভালো সিদ্ধান্ত হবে। এবার আসি রিটার্নের হিসাবে, অর্থাৎ আপনি প্লট ও ফ্ল্যাট কোনটা থেকে কেমন রিটার্ন পেতে পারেন। একথা সত্য যে আপনি ফ্ল্যাট কিনলে তা থেকে ব্যাংকের চেয়ে বেশি রিটার্ন পাবেন। আমরা বিগত 20 বছরের ডাটা অ্যানালাইসিস করে দেখতে পেয়েছি, রেডি ফ্ল্যাট কিনলে তা থেকে স্থান ও শহর ভেদে অ্যাভারেজে বছরে 8 থেকে 12% রিটার্ন পাওয়া যায়, অর্থাৎ বছরে ফ্ল্যাটের দাম 8 থেকে 12% বাড়ে। আবার আপনি যদি আন্ডার কনস্ট্রাকশন ফ্ল্যাট কেনেন তা থেকে বছরে 15% পর্যন্ত রিটার্ন পাওয়া সম্ভব। তবে ফ্ল্যাটের দাম প্রথম 10 বছর বাড়ার পরে তা আর বাড়ে না, কারণ পুরনো ফ্ল্যাটের দাম ও চাহিদা অনেকটাই কম থাকে। পক্ষান্তরে জমি বা প্লট যদি ডেভেলপিং এরিয়ায় কেনা হয় তা থেকে বছরে অ্যাভারেজে 15 থেকে 20% রিটার্ন পাওয়া সম্ভব। রিটার্নের দিকে বিবেচনা করলে প্লট কিনলে আপনি তা থেকে বেশি রিটার্ন পাবেন। এবার আমরা ফ্ল্যাট ও প্লটের রিস্ক ফ্যাক্টরগুলো নিয়ে আলোচনা করব। রেডি ফ্ল্যাটের রিস্ক সবচেয়ে কম, কেনার সাথে সাথেই ডেলিভারি পাওয়া যায় এবং বসবাস শুরু করা যায়। কিন্তু আন্ডার কনস্ট্রাকশন ফ্ল্যাটে এক ধরনের ঝুঁকি থেকেই যায়, আর সেটা হলো অনেক সময় ফ্ল্যাট ডেলিভারি পেতে অনেকটাই দেরি হয়। বিল্ডাররা সময় মতো ফ্ল্যাট ডেলিভারি দেয় না, ফলে আপনাকে হিসেবের চেয়ে বেশি সময়ের জন্য বাসা ভাড়ার ঝামেলা পোহাতে হবে। অন্যদিকে প্লটের ঝুঁকি অনেকটাই বেশি। মালিকানার কাগজপত্র সঠিক না হলে আপনাকে বড় ধরনের ঝামেলায় পড়তে হতে পারে। তাছাড়া বাড়ি করার জন্য যথাযথ কর্তৃপক্ষসমূহের প্রয়োজনীয় অনুমতি না থাকলে আপনাকে বড় রকমের ঝামেলায় জড়াতে হতে পারে। অসাধু প্রপার্টি ডিলাররা আপনাকে অনেক সময় ভুল তথ্য দিয়ে কৃষি জমিও ধরিয়ে দিতে পারে। তাই এসব ঝামেলা বা রিস্ক মোকাবেলা করতে না চাইলে আপনার জন্য রেডি ফ্ল্যাট কেনাই ভালো হবে। এবার আমরা প্লট ও ফ্ল্যাটের রেন্টাল ইনকাম বিশ্লেষণ করব। আপনি যদি ইমিডিয়েটলি ইনকাম করতে চান তাহলে আপনার উচিত হবে রেডি ফ্ল্যাট কেনা, কারণ আপনি সাথে সাথেই ভাড়া দিয়ে ইনকাম শুরু করতে পারবেন। কিন্তু প্লট থেকে আপনি ইমিডিয়েটলি ইনকাম করতে পারবেন না। এবার আমরা ব্যাংক লোনের বিষয়টি নিয়ে কথা বলবো। ব্যাংক লোনের কথা চিন্তা করলে প্লটের চেয়ে ফ্ল্যাটই এগিয়ে থাকবে, কারণ ব্যাংকগুলো ফ্ল্যাট কেনায় লোন দিতে বেশি আগ্রহী এবং ফ্ল্যাট লোনের সুদের হারও অনেকটাই কম। তাছাড়া ফ্ল্যাটের মোট দামের প্রায় 75% ব্যাংক লোন পাওয়া যায়। অন্যদিকে ব্যাংকগুলো প্লট কেনার জন্য সহজে লোন দিতে চায় না, দিলেও 60%-এর বেশি দেয় না এবং সুদের হারও বেশি। প্রিয় দর্শক, আমি প্লট ও ফ্ল্যাট দুটিরই বেসিক দিকগুলো তুলে ধরলাম, সুবিধা এবং অসুবিধা তুলে ধরলাম। আপনি যদি কম ঝুঁকি নিতে চান এবং কম রিটার্নে সন্তুষ্ট থাকতে পারেন তাহলে আপনার রেডি ফ্ল্যাট কেনাটাই উচিত হবে। আর যদি আপনি বেশি রিটার্ন চান এবং ঝুঁকিমুক্ত প্লট কেনার কৌশল জানেন তাহলে আপনার উচিত হবে প্লট কেনা। সবশেষে আরেকটি বিষয় আপনাকে মাথায় রাখতে হবে, আর তা হলো প্লট কিনে যদি আপনি নিজের জন্য বাড়ি তৈরি করতে চান তাহলে সেখানে আপনাকে অনেক বেশি টাকা ইনভেস্ট করতে হবে, আপনার অনেক বেশি বাজেট থাকতে হবে, কারণ বাড়ি করতে প্রচুর টাকার প্রয়োজন হয়। অন্যদিকে আপনার বাজেট যদি কম হয় তাহলে আপনার জন্য ফ্ল্যাট কেনাটাই আদর্শ হবে। প্রিয় দর্শক, বাড়ি তৈরি, ইনভেস্টমেন্ট এবং প্রপার্টি সংক্রান্ত যে কোনো পরামর্শের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ভালো থাকবেন সব সময়। ধন্যবাদ।